এ দিদি দেখ কত বড় বড় দুটো আম পেয়েছি, আজকে আম পোড়া শরবত কর না।
আম পোড়া শরবত খাবি? সত্যি এ গরমে এখনো একবার আম পোড়া শরবত বানানো হয়নি। শরবত বানাতে গেলে আমগুলো তো প্রথমে পুড়িয়ে নিতে হবে। তো দেখো আমগুলোকে ভালো করে পুড়িয়ে নিয়েছি।
আমি ছাড়িয়ে দেবো আমগুলো?
না, তোমার আর ছাড়াতে হবে না, আমিই ছাড়িয়ে নিচ্ছি।
জানিস দিদি, আমাদের স্কুলের সামনে এই আম পোড়া শরবত বিক্রি হয়। আমি কোনোদিন খাইনি, সবাই দেখি কিনে খায়।
আমরাও যখন স্কুলে পড়তাম আমাদের স্কুলের সামনেও এরকম বিক্রি হতো।
এ দিদি, আমের আঠিটা কি শক্ত হয়ে গেছে?
হ্যাঁ রে, শক্ত হয়ে গেছে, সেই কারণে দেখ আমের শ্বাসটা মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু চিনি আর দু টুকরো বরফ দিয়ে একটু ঘুরিয়ে নিয়েছি। এবার ওটা একটা বাটির মধ্যে ঢেলে বেশ খানিকটা ঠান্ডা জল দিয়ে দিয়েছি।
চামচে আবার ওইটা কি দিলি?
ওটা দিয়েছি একটু বিট লবণ আর এক চামচ চিনি। ওই লেবু গাছটা থেকে দুটো পাতা ছিঁড়ে এনে দে তো। লেবু পাতা দিলে সুন্দর একটা গন্ধ আসে, সঙ্গে দু টুকরো লেবুও দিয়েছিলাম।
এ দিদি, শরবতটা দেখতে কি সুন্দর হয়েছে।
শুধু সুন্দর দেখলে হবে না, খেয়েও তো বলতে হবে যে কেমন খেতে হয়েছে। এই নে ছোটু, তোর আম পোড়া শরবত।
এ দিদি, আর কাউকে দিবি না?
হ্যাঁ, সবাই খাবে, যে আমটা আগে এনেছে সে তো খেয়ে বলুক কেমন হয়েছে।